ও মাই শিট, কে যেন কল দিয়েছে। হ্যালো, জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনাকে কে ফোন দিয়েছিল এই মিটিং এ?
আরে কি বলি, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমাকে আমাকে কল দিয়ে ডিস্টার্ব করে প্রতিনিয়ত, কিন্তু আমি সময়ের ব্যস্ততার কারণে যেতে পারিনি।
ও আচ্ছা,
গরম।
এই আপনার কাছে আমি একটা দরকারে আসছি যে আপনাদের যে জায়গা সম্পত্তি গুলো আছে, হ্যাঁ, এগুলো আমি কিনতে যাচ্ছি।
হুম,
এখানে আমি একটা নিউ প্রজেক্ট বানাবো, নিউ কোম্পানি। তো আমার এই জায়গাটা ইম্পর্টেন্ট, খুবই দরকার, প্লিজ না করবেন না, আপনার কাছে একটা রিকোয়েস্ট।
আপনি তো চাইলে ওটা কিনতে পারবেন না।
কেন?
এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যতদূর দেখতে পাচ্ছেন সব হচ্ছে কি আমার। আপনার তো এত টাকা হবে না যে আপনি এগুলো কিনতে পারবেন, আপনি চাইলে ওগুলো কিনতে পারবেন না। বিষয়টা হচ্ছে এই জমিটা দেখতেছেন না, এটার দাম অনেক, আপনি চাইলেও কিনতে পারবেন না।
আরে আমি তো পুরো জমি কিনতে যাচ্ছি না, ওই যে ওইখান থেকে জাস্ট এই পর্যন্ত কিনতে যাচ্ছি, মাত্র তিরিশ বিঘা জমি হলেই হবে।
ও ইম্পর্টেন্ট কথাটা যেহেতু আপনি বলেছেন, দেখতেছি দেখতেছি বিষয়টা দেখতেছি।
বস, আপনার ঘড়িটা যেন কত নিয়েছে?
ধুর বেয়াদব, কোন সময় কি বলতে হয় ওটা জানিস না? এটা যে দুই কোটি টাকা নিয়েছে, এটা কি আমি সবাইকে বলে বেড়াবো?
Oh my god, rich man, আমার কতটা ভাগ্য ভালো যে আপনার সাথে আমি একটা মিটিং অ্যাটেন্ড করতে পেরেছি। Oh my god.
Oh my shit, কে যেন কল দিয়েছে। হ্যালো, জি অবশ্যই অবশ্যই, কিন্তু আমার কাছে তো এখন সময় নেই, চাইলে তো আমি অ্যাটেন্ড করতে পারবো না। ও শিট, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, আপনাকে কে ফোন দিয়েছিল এই মিটিং এ?
আরে কি বলি, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমাকে আমাকে কল দিয়ে ডিস্টার্ব করে প্রতিনিয়ত, কিন্তু আমি সময়ের ব্যস্ততার কারণে যেতে পারিনি।
ও আচ্ছা, ও my goodness, আপনাকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কল করেছে? ভাই সাব, ও মাই গড।
বস, আপনার ফোনগুলো যেন কত নিয়েছে?
হুম, কি বলছিস? এই ফোনগুলো যে দুই লাখ টাকা করে একটা, সেটা তো আমি বলতে চাই না, তাও তুই বারবার বলতে বাধ্য করি। যাই হোক, আসেন।
আচ্ছা, তাহলে কাজের কথায় আসি। এই যে আপনাদের যে এখান থেকে আমি ফিফটি পার্সেন্ট জমি কিনতে যাচ্ছি, মোটামুটি আসে তিরিশ বিঘা জমি, তো আপনি কেমন দাম রাখতে যাচ্ছেন তো বলতে পারবেন?
দামটা এখনো নির্ধারণ করতে পারিনি, আমি সময় হলে আপনাকে বলে দেবো।
ও বস, আপনার টি শার্টটা যেন কত?
এই পরে কি তোর বস দিগাইছে, বারবার খালি এক কথা দিগাইতেছস। তাহলে আমরা এক জায়গায় বসি, টাকা পয়সার লেনদেনটা করে ফেলি, এটাই ভালো হয়।
আসেন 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 আসেন।
ও, তাহলে টাকা পয়সার হিসাবটা করেই ফেলি, তো টাকা দিয়ে দেই আপনাকে অ্যাডভান্স কিছু।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দেন।
রেখে দেন এগুলো, ঠিক আছে?
আরে এগুলোর কি দরকার ছিল, জমি দেওয়ার পরে দিতেন।
ও ও
আচ্ছা যাই হোক, যেহেতু দিয়ে দিয়েছেন তাহলে চলেন।
ওকে, রেখে দেন এগুলো।
এই আমার খেতে না সকালে একদিন কামলার কথা ছিল, দেখাই তো কামলা আইছে কিনা, কতটুকু কাজ কাম করলো। কি রে, আমার খেতে স্যাররা করতে এলো, অফিসাররা করতে এলো, শহরের সাহেবরা আমার খেতে এলো কে লিগে? ও মাই গড, এটা কেডা? মরক স্যার, আপনার না সকালে আমার খেতে কামলা দেওয়ার কথা ছিল। ও মাই গড, কি ড্রেস, কি গেট আপ, সাথে কেডা এটা স্যার?
What is this? এগুলো কি?
আরে এগুলো পাগল ছাগল কোথা থেকে আসে, ছি।
আল্লাহর পুত, আমার ক্ষেতের কামলা তুই আমার কাছে কামলা দিবা।
এই যাইতেছি আমি।
এই, এই বেটা, তুই কই যাস? আমার ব্যাগ দে দা, ব্যাগ দে। এই ব্যাগ নে, অ্যাসিস্ট্যান্ট ব্যাগ নে।